এরপর থেকে ইসলামপন্থীদের রক্ত ঝরেছে। ভাইয়েরা, ইতিহাস সাক্ষী, যেইখানে যেই জায়গায় যেই জমিনে আল্লাহর সৈনিকেরা রক্ত দেয়, মজলুম মানুষ রক্ত দেয়, সেই জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হয়। সেই জমিনে মজলুমদের, দেশপ্রেমিকদের রাজ্য সুপ্রতিষ্ঠিত হয়। ভাইয়ের আমার, আমাদের বিজয় যাত্রা শুরু হয়েছে। একটার পর একটা আমাদের বিজয় এসে গেছে, আসবে। ভাইয়ের আমার, আমরা বিচলিত নই, শঙ্কিত নই, আমরা সন্দেহ পরায়ণ নই। আল্লাহ আমাদের বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ঘাবড়িও, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হও না, তোমরাই হবে বিজয়ী যদি সত্যিকার অর্থে তোমরা হও মুমিন। ভাইয়ের আমার, আমরা সামনে দেখছি আমাদের বিজয় দাঁড়িপাল্লার বিজয়। গোটা দেশের জনগণ জেগে উঠেছে, মজলুম মানুষেরা জেগে উঠেছে, দেশপ্রেমিক জনতা জেগে উঠেছে। যারা রক্ত দিয়েছে তাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন প্রতিবেশী দেশবাসী আজকে দাঁড়িপাল্লার পক্ষে অবস্থান নিয়েছে। ন্যায় এবং ইনসাফের প্রতীক আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন দাঁড়িপাল্লা। কাজেই সামনে বিজয় হবে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা। আমি কথা বাড়াতে চাই না ভাইয়ের আমার, এই মাটিতে একবার অধ্যাপক গোলাম আজম সাহেবের নাগরিকত্ব ফিরে দেওয়ার সংগ্রাম করতে এসে আমরা রক্তাক্ত হয়েছিলাম। আজ সেই মাটিতে আমরা বিজয়ের ডঙ্কা বাজাচ্ছি। বিজয় ইনশাআল্লাহ সামনে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় টাঙ্গাইলবাসী, গণমিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে সভাপতির বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ন্যায় এবং ইনসাফের প্রতীক, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, যার নেতৃত্বে ঢাকা বিভাগের বৃহৎ জেলা টাঙ্গাইলের ইসলামী আন্দোলন একের পর সামনে এগিয়ে যাচ্ছে সেই মজলুম জননেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী, যাকে টাঙ্গাইল সদর আসনের এমপি মনোনয়ন দিয়েছেন আমাদের সংগ্রামী জেলা আমির গণমিছিল পূর্ব আজকের এই সমাবেশে সভাপতি বক্তব্য দিচ্ছেন জননেতা আহসান হাবিব মাসুদ, জননেতা আহসান হাবিব মাসুদ।
নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী টাঙ্গাইলবাসী, আজকের বিজয়ের শুভেচ্ছা গ্রহণ করুন। দেখেন তো এই শব্দটা আপনাদের পরিচিত কিনা? চিনেন এই শব্দটা? শব্দটা কি? পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, মনে পড়ে? আজকের দিনের স্লোগান ছিল পালাইছে রে পালাইছে। তার প্রিয় দেশে তিনি চলে গিয়েছেন আজকের দিনে। মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, জনতার কাতার থেকে উঠে আসা টাঙ্গাইলের আট আসনের উজ্জ্বল নক্ষত্রবৃন্দ, আগামী দিনে টাঙ্গাইলের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থীবৃন্দ, সংগ্রামী টাঙ্গাইলের জনতা, সাংবাদিকবৃন্দ, প্রশাসনের নেতৃবৃন্দ, উপস্থিত টাঙ্গাইলবাসী, আপনাদের সামনে আমরা দাঁড়িয়েছি। নতুন বন্দোবস্তের বার্তা নিয়ে আমরা আপনাদের সামনে দাঁড়িয়েছি। বাংলাদেশকে আমরা আর আগামী দিনে পুরনো ধাঁচে চলতে দিতে পারি না। এই বাংলাদেশ পাঁচই আগস্টে তৃতীয়বার স্বাধীন হয়েছে। সাতচল্লিশের আগস্টে স্বাধীনতা অর্জন করেছিল, আবার একাত্তরের সেই স্বাধীনতার পরবর্তীতে পঁচাত্তর সালে পনেরোই আগস্টে আবার সেই মুক্তির স্বাদ পেয়েছিল বাঙালিরা। সেই মুক্তির স্বাদ পুনরায় পেল হাসিনার মতো ফ্যাসিস্টকে দূরীভূত আবাবিল পাখিরা ছাত্র জনতার উত্তাল আন্দোলনে সেই স্থলপথ বাদ দিয়ে আকাশে উড়ে যিনি পালিয়ে গেলেন, আজকের দিনে তার পালানোর মাধ্যমে বাংলাদেশেরা আবার মুক্তি পেল। সেই মুক্তির দিন আজকে পাঁচই আগস্ট। আমরা পাঁচই আগস্টকে কখনো ভুলবো না। আপনাদেরকে একটা কথা বলি, মনে পড়ে সেই রাত্রের কথা? গভীর রাত্রে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলি থেকে স্লোগান উঠল, আমি কে তুমি কে, সেই সত্য দিয়ে স্বাধিকার আন্দোলন শুরু হয়েছিল। এই পাঁচই আগস্টের বিপ্লবী শব্দ হচ্ছে ওইটি। আবার নতুন করে কারো কারো মুখে সেই স্লোগান দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। ভয় দেখাতে চান, এত মানুষকে ভয় দেখাবেন? আপনি আবার নতুন করে কত না স্বৈরাচার রূপ ধারণ করেছেন। এত মানুষকে যারা ভয় দেখাতে চায় তারা নব্য স্বৈরাচার ছাড়া অন্য কিছু হতে পারে না। আয়নাঘর করে, গুম করে, খুন করে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। আবার নতুন করে কেউ যদি ষড়যন্ত্র করেন, হেলিকপ্টার উনি পেয়েছিলেন, আপনারা কি পাবেন চিন্তা করে দেখবেন। কোন যান যাবে, কোন যানবাহনে আপনি যাবেন সেটা ঠিক করে কথা বলবেন, তার আগে সাবধানে থাকবেন। আপনারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আন্দোলন সংগ্রামে যারা ছিলেন তারা সবাই আমাদের বন্ধু, আমাদের ভাই, আমাদের প্রিয় ব্যক্তি। আমিরে জামাত যেভাবে বলেছিল, শিশুরা আমাদের বন্ধু আর বয়স্করা আমাদের সহযোদ্ধা, কেউ আমাদের পর নয়। আমরা সবাইকে নিয়ে আগামী দিনের বাংলাদেশ গড়তে চাই। আজকের পাঁচই আগস্ট মানিক মিয়া এভিনিউতে ঘোষিত হচ্ছে নতুন বন্দোবস্ত। আমরা চাই এমন কোন শর্ত থাকবে না যে নতুন বন্দোবস্তে আবার ফ্যাসিজমের কোন একটি লাইন বা শব্দ উচ্চারিত হয়, এরকম কোন শব্দ যেন সেখানে না থাকে। আর আমরা বলতে চাই, এদেশে সংস্কার ছাড়া কোন নির্বাচন হতে দেওয়া হবে না।
নির্বাচন করবেন, সংস্কার ছাড়া নির্বাচন করেন, আমরা যা গেলাম না। দেখি কারে দিয়ে নির্বাচন করেন আপনি, কত রকম নির্বাচন করতে পারেন করেন তো। পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে। পিয়ার পদ্ধতি হচ্ছে প্রত্যেকটা মানুষের হক আদায় করা, প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার পিয়ার পদ্ধতিতে নিশ্চিত হয়। আপনারা তিরিশ পার্সেন্ট ভোট পাবেন আর সত্তর পার্সেন্ট ভোট যারা পাবে তাদের অধিকারকে খর্ব করবেন, তা হতে পারে না। ওই সত্তর পার্সেন্ট আগামী দিনে শাসন করবে। প্রিয় বন্ধুরা, পিয়ার পদ্ধতির নির্বাচন হলে এমনও হতে পারে, যদি শুধু উচ্চ কক্ষেই হয় পিয়ার পদ্ধতি, তাহলে এমনও হতে পারে যে নিম্ন কক্ষে যারা সংখ্যাগরিষ্ঠতা পেল সরকার গঠন করার জন্য, তারা উচ্চ কক্ষে গিয়ে ভোটের রেশো অনুযায়ী সংখ্যাগরিষ্ঠ নাও হতে পারে। যদি না হয় তাহলে একটি ব্যালেন্সি সংসদ সংসদ গঠিত হবে, কেউ আর ফ্যাসিজম কায়েম করতে পারবে না। হুট করে আপনি সংবিধান সংশোধন করবেন, হুট করে আপনি এটা করবেন ওটা করবেন, ওই দিন ফুরে গেছে ভাই। ওই বন্দোবস্ত বন্দোবস্ত নিয়ে আগামী দিনে নির্বাচনে আসতে হবে। একটা লেভেল প্লেইং ফিল্ড, সকলের জন্য খেলার সমান সুযোগ তৈরি করতে হবে। আমার প্রোগ্রামে বাধা দেন যারা, আর মনে রাখবেন এই ফ্যাসিজম থাকতে আমরা ওই মাঠ ছেড়ে দেব। যে কয়টা জায়গায় আমাকে সদরে প্রোগ্রাম করতে বাধা দেওয়া হয়েছে, প্রত্যেকটি জায়গায় আমরা প্রোগ্রাম করেছি, কারো চোখ রাঙিয়ে দিকে আমরা তোয়াক্কা করি নাই। আগামী দিনেও টাঙ্গাইল জেলায় কোন ফ্যাসিজমের চোখ রাঙানিকে তোয়াক্কা করব না। নির্বাচনের মাঠে নেমেছে জনগণের হক, জনগণের অধিকার, বৈষম্যহীন সমাজ কায়েম করে এই মাটি থেকে বিদায় নেব, তাছাড়া ঘরে ফিরে।